হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আজকের দিনে সবাই ভালো আছেন। যাই হোক, আজকে খুবই গরম পড়েছিল আর এত কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আপনারা তো দেখতেই পেরেছেন। প্রকৃতির সঙ্গে তো কেউ পারবে না, প্রকৃতি আগে। যাই হোক, সে তার কাজ করেছে। অনেক দিনই বৃষ্টি হয়েছে, সব জায়গায় কম বেশি ভারী বৃষ্টি, তো তার জন্য ভিডিওটাও ঠিকঠাক করে বানানো হয়নি। বৃষ্টির কারণে অনেক নিজের একটা ওয়ার্ক থাকে, নিজের পার্সোনাল ওয়ার্কের জন্য ভিডিওগুলো বানাতে পারিনি। যাই হোক ফ্রেন্ড, আজকে থেকে আমি পুরো ফুল দমে চেষ্টা করব আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, একদম ফ্রি টার্গেট, এগুলো আপনারা দেখে তো বুঝতেই পারছেন। যাই হোক ফ্রেন্ড, আজকে আমরা বেশি কথা বলবো না। প্রথম প্রথমের লাস্ট সংখ্যা যেটা আর কি আপনাদের লাকি নম্বর, আপনারা লাস্ট যেখানে হবে সেখানে ইউজ করতে পারবেন nine eight one five, nine eight one five. এটা তিন বেলার জন্যই ধরে রাখবেন, তিনটে টাইমের মধ্যে একটি টাইম হান্ড্রেড পারসেন্ট পাস হবে। যাই হোক, আমি চারটে দিচ্ছি, তার মধ্যেও বলে দিচ্ছি নাইন এইটটা একটু ভালো, এটার উপর একটু প্রেশার থাকবে, আর ওয়ান ফাইভে আপনার ক্যাপাসিটি অনুযায়ী একটু কম রাখবেন। সো ফ্রেন্ড, আর যারা পাঁচ সেম, দশ সেম, পঁচিশ সেম, একশো সেম নিতে চাইছেন তাদের জন্য আজকে আমাদের প্রেডিকশন নম্বর থাকছে double seven two one, double seven two seven, double seven three seven, nine eight one nine, nine eight two nine, nine eight five six, nine eight six seven, eight nine eight nine, three five four seven, three five one five, three five four five, double four seven four, double four three eight, triple zero three. So friend, এটাকে আপনারা একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এই মিডিলগুলো আপনাদের যেখানে থাকবে, যেখানে যেই বই থাকবে সেই বইয়ের পাতা অবশ্যই আপনারা এটা সংগ্রহ করবেন। হান্ড্রেড পারসেন্ট একদম হাজারের ঘরের সম্ভাবনা বেশি আছে, যদি না হয় আপনাদের সেকেন্ড প্রাইজ কিংবা থার্ড প্রাইজ লাস্টের একশো কুড়ির ঘর অবশ্যই খেলবে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসে কামনাই করি। Thank you.